নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের রাজস্থান রাজ্যর আরাবল্লী পর্বতমালার এক প্রান্তের শহর চিতোর থেকে তোমাদের স্বাগত। আজ আমরা যাচ্ছি ভারত তথা গোটা এশিয়া মহাদেশের মধ্যেই সবথেকে বড় দুর্গ Chittorgarh এ। প্রবেশের পথে এই সাতটি দরজার দেখা মিলে। ভৈরব, হনুমান, গণেশ, জটরা, লক্ষণ আর রামপোল। পোল মানে হলো বড় দরজা। শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য পাহাড়ের বাঁকে বাঁকে এই দরজাগুলো নির্মাণ করা হয়েছিল। রাস্তার বাঁদিক করে যে সকল বাড়িগুলো রয়েছে সেগুলো হলো এখানকার আদি বাসিন্দাদের বাড়ি। Chittorgarh নামটা শুনলেই কেমন ইতিহাসের পাতা ডানা ঝটকায়। এই সেই Chittorgarh যা আজ নীরব ইতিহাস বুকে নিয়ে বেঁচে আছে শুকনো পাথরের মতো। এই সেই Chittorgarh যাকে ঘিরে শুধু রক্তক্ষরণ আর যুদ্ধ, মর্যাদার রক্ষার লড়াইয়ে শুধুই মৃত্যুবরণ। এই সেই চিতোর যেখানে আজও রানী পদ্মাবতীর আত্মচিৎকার শোনা যায়। বসতি থান থেকে 180 মিটার উঁচুতে 700 একর জায়গা জুড়ে সপ্তম শতাব্দীতে এই দুর্গ তৈরি করেছিলেন মুঘল শাসকরা। এখানে জীবন্ত চাপা পড়ে আছে রানী পদ্মাবতী আর দিল্লি কাঁপানো সুলতান আলাউদ্দিন খলজির সেই নিষ্ঠুর কাহিনী। এটা হলো বিজয় স্তম্ভ। এটি রানা কুম্ভ মালবা আর গুজরাট এই দুই রাজ্যকে একসাথে হারিয়েছিল। তারপর বিজয় সিটি হিসাবে এই 120 ফুট উঁচু বিজয় স্তম্ভটি নির্মাণ করেছিলেন।
ले फोटो में मोबाइल डालते हैं बीच में मस्त आएगा।
স্ক্রিনে যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজার নাম সুরজপোল। সূর্যের প্রথম কিরণ এই দরজার মধ্যেই পড়ত বলে এর এই নাম। এবার তোমাদের আমি নিয়ে যাব গোমুখ কুণ্ডে। মনে করা হয় যে রানী পদ্মাবতী যে মহলে ছিলেন সেখান থেকে ওনার জন্য একটা আলাদা রাস্তা তৈরি করা হয়েছিল, যেখান দিয়ে উনি স্নান করতে যেতেন। এই যে সরোবরটা দেখতে পাচ্ছ তোমরা, এই সরোবরেতেই প্রতিদিন রানী পদ্মাবতী স্নান করতে আসতেন। বলা হয়ে থাকে যে এই সরোবরের জল গ্রীষ্মকালে ঠান্ডা আর শীতকালে গরম থাকতো। এবার তোমাদের আমি জানাবো সেই ভয়ঙ্কর ইতিহাসের কথা। সিংহল রাজ্যর রাজকন্যা ছিলেন পদ্মাবতী। তিনি যেমন অপরূপ সুন্দরী তেমনই বুদ্ধিমতী। আর পদ্মাবতীর কাছে ছিল একটা কথা বলা তোতা পাখি। চিতোরের রাজা রতন সিং তাকে বিয়ে করে দ্বিতীয় স্ত্রী হিসাবে এখানে নিয়ে আসেন। রাজা রতন সিংয়ের দরবারে রাঘব চেতন নামে একজন ছিলেন, যিনি জাদুবিদ্যার চর্চা করতেন। কিন্তু সেই সময় এই রাজ্যে জাদুবিদ্যার চর্চা ছিল পুরোপুরি নিষিদ্ধ। তাই পরে যখন রাজা জানতে পারে যে রাঘব চেতন জাদুবিদ্যা করে, তখন তাকে কঠোর শাস্তি দিয়ে রাজ্য থেকে বার করে দেয়। এই ঘটনাতে রাঘব চেতন প্রচণ্ডভাবে অপমান বোধ করে আর সেদিন প্রতিজ্ঞা করে যে ছলে বলে কৌশলে হলেও যে কোনো উপায়ে এই চিতোরগড়কে সে ধ্বংস করে ফেলবে। সে সময় দিল্লির সুলতান ছিলেন allauddin khilji. রাঘব চেতন সুলতান আলাউদ্দিন খলজিকে রানী পদ্মাবতীর রূপের বর্ণনা শোনায়। সুলতান রানী পদ্মাবতীর রূপের বর্ণনা শুনে প্রস্তুত নেয় Chittorgarh আক্রমণের। 1303 খ্রিস্টাব্দে তিনি Chittorgarh আক্রমণ করেন। চিতোরগড়কে ধ্বংস করার জন্য আর পদ্মাবতীকে কাছে পাবার লোভে। চিতোর রাজ্যর সৈন্যরা বীর হলেও সুলতানের বিপুল সংখ্যক সৈন্যর কাছে তারা পরাজিত হয় এবং সেই যুদ্ধে রাজা রতন সিং নিহত হন। সুলতান তার সৈন্যদের দ্বারা দুর্গের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেন রানী পদ্মাবতীকে বন্দী করার উদ্দেশ্যে। রানী পদ্মাবতী যখন বুঝতে পারেন যে তার হাতে আর কিছু করার নেই, তখন জ্বলন্ত আগুনে নিজের সতীত্বকে ধরে রাখার জন্য আত্মবলিদান দেয়। শুধু রানী পদ্মাবতী নয়, সেখানে উপস্থিত সমস্ত রাজপুত নারীরাও রানীর পথ বেছে নেয়। তারাও জ্বলন্ত আগুনে ঝাঁপ মেরে আত্মহত্যা করেন। সত্যিই এক হৃদয় বিদারক করুণ ইতিহাস আজও এই দুর্গের মধ্যে চাপা পড়ে রয়েছে।
जाओ अंदर, चारों तरफ घूम कर जाओ।
এবার যাচ্ছি রানী পদ্মাবতীর মহল, যেখানে তিনি থাকতেন।
টিকিট।
এটাই হলো রানী পদ্মাবতীর মহল। গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য বানানো হয়েছিল এই প্রাসাদ। প্রাসাদের চারিপাশে ছিল একটি সরোবর। কথিত আছে যে এই সরোবরের জলেই রানী পদ্মাবতীর প্রতিচ্ছবি দেখেছিলেন সুলতান allauddin khilji.
শুধু বাঙালি, শুধু বাঙালি,
কোথায় বাঙালি বললো?
চারদিকে বাঙালি।
এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরকে ঘিরে কিন্তু ভীষণ বড় একটা কাহিনী রয়েছে। কি সেই কাহিনী? বলা হয়ে থাকে যে এই রাজ্যর কয়েকজন রাজ্যর ভালো চাইতো না, ক্ষতি চাইতো। তারা কি করে দিল্লির সুলতানের কাছে গিয়ে জানিয়েছিল যে রাজার খুব সুন্দর একটা রানী আছে। রানীর এত সুন্দর বর্ণনা করে যে সুলতান ভাবতে থাকে রাজার কাছে এত সুন্দর রানী আছে অথচ তার কাছে নেই।
তাই সেই সুন্দর রানীকে কাছে পাওয়ার জন্য একটা লালসার সৃষ্টি হয় সুলতানের মনের মধ্যেই। তারপর সুলতান করে কি, তার দলবল নিয়ে চিতরে আসে। এসে রাজাকে বলে যে সে যুদ্ধ করতে আসেনি, সে শুধু একবার তার সুন্দরী রানীকে দেখতে এসেছে। তখন রাজা আর কি করে, তাকে এই ঘরেতেই সুলতানকে থাকার ব্যবস্থা করে দিয়েছিল। আর এই ঘরটা তখন পুরোটাই চারিদিকে কাচ দিয়ে মোড়ানো ছিল। আর সেই সময় রানী পদ্মাবতী ওই জলাশয়ের মধ্যে যে মহলটা আছে সেইখানে সে থাকতো। এক সময় কি হয়, রানী পদ্মাবতী বাইরে বের হয় এবং তার ছায়াটা ওই সরোবরের জলের মধ্যে পড়ে এবং তারই প্রতিবিম্ব ওই সুলতানের বাড়ির আয়নাতে গিয়ে পড়ে। তো তখনই সুলতান রানী পদ্মাবতী ছায়াটা আয়নার মধ্যে দেখেছিল। তো তারপরেই সে চিতোর আক্রমণ করে, চিতোরে ধ্বংসলীলা চালায় এবং চিতোর দখল করে। ভয়ঙ্কর জীবন্ত এক ইতিহাসের আজ সাক্ষী হলাম আমরা। আমি এই চিতোর দুর্গকে কেন্দ্র করে যে সকল কাহিনী আজ শোনালাম, তো তার মধ্যে হয়তো অনেক ভুল ত্রুটি রয়েছে, কারণ নানান মুনির নানান মতবাদ রয়েছে এই চিতোর দুর্গকে কেন্দ্র করে। তাই আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের একটু কোনো ভালো লাগে সেটাও কমেন্টেই জানিও। তো ঠিক আছে, দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, বারবার যেটা বলি, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।
गाड़ी चलानी नहीं आती है। स्टिक है इसके पास है ना।